মানের গাভী কিনতে চাচ্ছেন, যাতে মানে সেরা গাভী কিনতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য দর্শক। আর আজকে এই ভিডিওতে থাকছে মাথা নষ্ট করা আগুন আগুন কালেকশন এবং যাতে মানে সেরা কিছু প্রেগনেন্ট গাভী। যেই গাভী গরুগুলো অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ রাশেদ, কে রাশেদ, এটা কি রে?
এইটা কি ভাই?
আরে গাভী না গরু রে?
এই যে দেখেন দুধের সাগর ভাই, সমুদ্র মাশাআল্লাহ।
সমুদ্র সমুদ্র। আমি তো এটা দেখিনি।
দর্শক দুধের সমুদ্র কিন্তু যাতে মানে সেরা সেরা।
আমরা তো এই গাভীটা কোনোদিন দেখিনি, এই গাভী আজকে দেখলাম রাশেদ।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, একটু কথা বলতে চাচ্ছি।
মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই
রাশেদ আজকে থেকে আপনি দেখাও, কথা বলো।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি জাতের গাভী?
বুঝলেন,
ফ্রিজিয়ান গাভী। তলাবাটের কি অবস্থা মাশাআল্লাহ।
এটা এক টানে দুধ কেমন আসবে?
এক টানা ষোলো সতেরো,
ষোলো সতেরো লিটার। ওরে বাবা রে, সময় কয়দিন আছে?
সময় আছে আট নয় দিন।
আট থেকে নয় দিন।
আট থেকে নয় দিন সময় আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলো রাশেদ। এই যে দাম চাচ্ছেন কেমন?
দাম স্যার দুইশো আশি,
কাস্টমার তো দাম বলছে, কত বলছে?
চল্লিশ পঁয়তাল্লিশ বলে,
পড়তে হচ্ছে না। কেমন টার্গেট আছে বলেন তো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। রাশেদ
দুই লক্ষ পঁয়ষট্টি টার্গেট দিতে আছে ভাই মাশাআল্লাহ।
কেউ তো ভাই রে, এটা কি কোথায় দুধ নাকি আছে? এটা
হ্যাঁ দুধ
এগুলো পানি জমছে নাকি দুধ?
একটু পানি আছে,
একটু পানি আছে না, ঠিক হয়ে যাবে।
দেওয়ার পরে ঠিক হয়ে যাবে।
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা নয় মাস চলে,
নয় মাস চলে।
দাঁত কয়টা আছে রাশেদ?
গাভীটার বয়স কি?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
নাম্বারটা বলো তো ভাই, নাম্বারটা দিয়ে দাও।
নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one nine
Zero one seven one nine চৌরানব্বই বাহান্ন একুশ।
seven nine চুরানব্বই বাউান্ন একুশ।
রাশেদ, তাহলে সেরা মানের ভিডিও দেখতে চাইলে, গাভী কিনতে চাইলে এই ভিডিও দেখা লাগবে।
হ্যাঁ ভাই জি। এবং আসতে হবে কোথায় ভাই?
বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে।
ধাপের হাটে।
ভিডিওটা স্কিপ করবেন না, আজকে সেরা মানের গাভী দেখাবো ইনশাআল্লাহ।
এই যে এক একটা আগুন, এক একটা হাটের আগুন, হাটের হিরো বললে চলে, যেহেতু ভাইয়ের চ্যানেলের নাম হাটের হিরো, আজকে কিন্তু হাটের হিরোই দেখাচ্ছে ভাই।
মাশাআল্লাহ, প্রত্যেকটা হাটের হিরো রাশে দেখলাম।
কি বলেন ভাই? হাটের হিরোই মাশাআল্লাহ।
সত্যি বলছো ভাই, কথা বলো রাশেদ, তুমি কথা বলো বাবু ভাই।
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন।
ভাই আমার আমার ছোট ভাই রাশেদ কথা বলছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে তিনটে
তিনটা নিয়ে এসেছিলেন মাশাআল্লাহ। এটা তো ডাবল বডির একটি গরু দেখতে পাচ্ছি। বয়স কেমন আছে গাভীটার?
ছয় দাঁত আসলো, কিল পড়ছে,
ছয় দাঁত আসিল, নতুন জন মাশাআল্লাহ। দর্শক এই যে তোয়ালা মাঠের গেটআপটা দেখেন, দুধের রেজাল্ট কেমন এটা?
বত্রিশ তেত্রিশটা দুধ আছে।
বত্রিশ তেত্রিশটা দুধ হবে।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম ভাই মাশাআল্লাহ। ক্যামেরায় আটতেছে না কিন্তু ভাই, এতটা পরিমাণ বড় গাভী।
একটা কথা বলি, আমরা তো ভিডিওটা ছাড়বো বাসায় যায়, হঠাৎ বিক্রি হলো না, কেউ যদি কোনো খামারি ভাই ঢাকা থেকে নিতে চায়, আপনার নাম্বারটা একটু বলেন তো আগে,
হ্যাঁ নিতে পারে, নাম্বার পাও
নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven double two উননব্বই ছাব্বিশ তিরানব্বই।
তিরানব্বই।
এই নাম্বারে যোগাযোগ করলেই এই মালটা সংগ্রহ করতে পারবেন।
ফিক্স দাম কত ভাই? ফিক্স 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 কত দেওয়া যাবে?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা ফিক্সড দাম বলে।
না।
আসে এ তো পিছনে একটা আছে ভাই,
জি ভাই, এই যে পিছনে একটা আছে মাশাআল্লাহ, এগুলো কিন্তু ত্রিপুল বাটি বললেও ভুল হবে ভাই, ক্যামেরায় আসতেছে না।
হাটের সেরা, হাটের সেরা, হাটের সেরা, হাটের সেরা, ধাপের সেরা।
এই যে দেখেন তলাবাট গুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে যাতে মানে সেরা।
এই যে আমার বলদ ব্যাপারী আসছে, এখানে বলদের ব্যাপারী ভাই আসছে। কি এটা আপনি নিয়ে এসেছেন? ওরে দাদা রে, এ কি বলদ হয়ে গেল কোন তো? বলদ বন্ধের সময় বলদ, বলদের সময় বলদ। এই যে কেমন দাম রাখছেন?
এটা এটা দেখেন, তোলা দেখেন, এই যে মাশাআল্লাহ
দাম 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 কেমন? কাস্টমার তো দাম বলছে নাকি? কত বলছে? দেওয়া যায় না।
তিনশো বলে,
টার্গেট বলেন, টার্গেট টার্গেট চল্লিশ হলে চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ।
কেউ যদি আমার ভিডিও দেখে নিতে চায় যে হেলাল ভাইয়ের ভিডিও দেখেছি ভালো লেগেছে নিতে চাচ্ছি, কত হলে কত হলে দেওয়া যাবে?
এই যে দেখেন মাশাআল্লাহ চল্লিশ, চল্লিশ, তিন লক্ষ চল্লিশ।
চল্লিশ। নাম্বারটা বলেন একটু। Zero one seven six two zero one seven six two one three seven zero zero eight two.
One three seven zero
এই আগুন আগুন, ধাপের হাটের সেরা ভাই
আগুন কালেকশন,
মাশাআল্লাহ।
আসে।
হ্যাঁ ভাই,
এইটা কি রে?
এটাও একশো একশো গরু ভাই। আজকে তো মাশাআল্লাহ এতটা পরিমাণ আমদানি ভাই, মাথার ব্রেন কিন্তু নষ্ট হয়ে যাবে।
প্রত্যেকটা ভাই দেখাও দেখাও রাশেদ দেখাও রে রে। এদের সাথে আমার কলিজার রোব ভাই চুপ করে আছে, কথা বলো ভাই।
হেলাল ভাই আর বড় ভাই রাশেদ ভাই বলতেছে, আমি আর কি বলি, আপনারাই বলেন, সমস্যা নাই, আমি আছি।
না রোব, আজকে রোব এটার দাম জানো। রোব যাও তো একটু কথা বলো তো, রোব কথা বলে যাও তো ভাই।
আহ দেখি কথা বলি ভাইয়ের সাথে। ভাই কতদিন সময় আছে? বিশ দিন সময় আছে। দাঁতে কয়টা আছে ভাই? চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন ভাই? বড় ভাই আসছে।
দুই লাখ আশি।
দুই লক্ষ আশি। পাটিপত্র দাম দর বলছে চল্লিশ বলে।
চল্লিশ কয়,
বেচা বিক্রির টার্গেট কিরকম আছে ভাই?
ওই আড়াইশো হলে বেচবো,
আড়াইশো হলে বিক্রি টার্গেট
আড়াইশো হলে সাড়ার টার্গেট করতেছে।
এই যে কেউ যদি আমাদের ভিডিও দেখে নিতে চায় যে ভাই পছন্দ হয়েছে নিতে যাচ্ছি, ফিক্সড একটা দাম দিবেন, নাম্বারটা আমাকে বলবেন।
আড়াইশো হলে দিয়ে দেবো ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven five four বত্রিশ অষ্টাশি পঁচাত্তর।
Zero one seven five four বত্রিশ অষ্টাশি পঁচাত্তর।
শহীদুল আমার নাম, গাবতলি বাড়ি।
ওকে
গাবতলি
সব সময় বাড়িতে আমার দশ পনেরোটা গরু আছে থাকে।
ভাইয়ের এখানে গরু থাকে, আপনারা নিতে পারবেন সেখান থেকেও, কোনো সমস্যা নাই। আমরা শুধু কালেকশন দেখাই।
হ্যাঁ ভাই, এই যে একটা আছে দেখেন মাশাআল্লাহ।
প্রশ্ন জান না রে, সময় কত আছে রাশেদ?
এটা সময় কেমন আছে?
সময় এখনো পঁচিশ দিন সময়,
পঁচিশ দিন
পঁচিশ দিন সময় আছে। দর্শক তলাবাটের গেটআপটা একটু দেখায়, পঁচিশ দিন মনে হয় সময় আছে বলতেছে। এই যে দেখেন কত মাসের প্রেগনেন্ট বললেন? পঁচিশ দিন সময় আছে।
পঁচিশ দিন সময় আছে, নয় মাস পার বয়স ছয় দাঁত,
বয়স কি গাভীটার?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক বয়স কিন্তু ছয়টা।
কত টাকা দাম চাচ্ছেন?
তাও দাম তিনশো বিশ
তিনশো বিশ। দাম দর বলছে কিছু?
বলছে, তিনশো ভেঙে বলে,
তিনশো ভাঙা বলে। আপনাদের বেচা বিক্রির টার্গেট কিরকম আছে, যে এরকম হলে বিক্রি করবেন?
তিনশো হলে বিক্রি হবে।
তিনশো হলে বেচা কেনার আইডিয়া দিতাছে।
তিনশো হলে বিক্রি। আইডিয়া দি ভিডিও বস দেন।
এই যে দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই তো মাশাআল্লাহ।
কেমন আছো রে? এই এই গাভি যদি খারাপ থাকা যায় ভাই তাহলে ভালো থাকবো কোন দিন?
এই যে দেখেন মাশাআল্লাহ, কালোটা, কালোটা ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, একটু দামের ধারণা দিই আপনাদেরকে।
হ্যাঁ রাশেদ, এইটা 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 কেমন দাম ভাই? জি রাশেদ ভাই, যাও তো রাশেদ।
কেমন চাচ্ছেন এটার দাম? দুই লক্ষ আশি। কেমন সময় আছে এটার? ষোলো দিন সময় আছে। বয়স কেমন গাভীটার?
ষোলো দিন সময় আছে
ছয় দাঁত। কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে? এইমাত্র আসলেন, কেমন টার্গেট করতেছেন? আড়াইশো টার্গেট, আড়াইশো লগে লগে হলে সাড়ার টার্গেট করতেছে। এই যে তলাবাটা যেটা একটু দেখায়, আজকে কিন্তু আমাদের গা পুরাই মেখে গেছে, তাও আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি এবং শাড়ি।
এটাও ভালো ভাই।
এটাও ভালো আছে ভাই। হ্যাঁ,
কত দাম রাখছেন ভাই? কত দাম রাখছেন? কাস্টমার তো দাম বলছে ভাই, কাস্টমার দাম বলছে ভাই, কত দেওয়া যায় না ভাই?
তিন লক্ষ টাকা চাওয়া দাম,
টার্গেট কেমন আছে? কত হলে দেওয়া যাবে? দুই লক্ষ চল্লিশ আসে।
দুই লক্ষ চল্লিশ হলে বেচা কেনার আইডিয়া করতেছে মাশাআল্লাহ।
দাঁত কয়টা আছে ভাই?
দর্শক এই যে দাঁতে ছয়টা মাশাআল্লাহ।
ছয় দাঁত রোগ, ছয় দাঁত।
এই ধরনের গরু কিন্তু আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে। দর্শক এই যে
ভাই। এখানে বিশাল সাইজের আছে ভাই, এটা দেখেন তো, এটা এটা কি এগুলা ভাই?
দেখাবো, এই যে হেলাল ভাই, কি ভাই এটা কি দানব?
দানব রে।
দানবের চাইতেও বড় মাশাআল্লাহ, একেবারে ক্যামেরায় আটতেছে না।
যাও তো রাশেদ, যাও ভাই, যাও রাশেদ ভাই, যাও তো সামনে যাও।
এই যে একটু ধারণা দি, কেমন আছেন ভাই? কয়টা ছিল আজকে?
দশটা পড়ায়।
দশটা। এটার বয়স কেমন ছিল ভাই? চারটা। কেমন চাচ্ছেন এটার দাম? সাড়ে তিন লক্ষ।
তিন লক্ষ। ও বাবা,
সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম ভাই।
কাকে দাম বলছে?
এই যে দেখেন, পাটিয়া কি দাম বলছে ভাই? তিনশো ভাঙা ডাকে।
দেওয়া যায় না
কেমন হলে ছাড়া যায় এটা? তিনশো, তিনশো দশ এরকম হলে ছাড়া। তার দুধের কেমন টার্গেট দিতেছেন? দুধ কেমন আসতে পারে? তিরিশ লিটার আসবে মাশাআল্লাহ। দর্শক দুধ তিরিশ লিটার আসবে ভাই বলতেছে।
রাশেদ, আট মিনিট হয়ে গেছে ভাই,
হ্যাঁ ভাই, আট মিনিট হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াবো না ভাই, শেষ করে দিই।
যে শেষ করে দাও ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।